আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব যারা 2024 সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এইচএসসি প্রথম ও দ্বিতীয় বর্ষে পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদের সময়সূচি নিয়ে। তবে শিক্ষার্থী, আপনাদের আমি দীর্ঘদিন ধরে জানিয়ে আসছিলাম যে আপনাদের পরীক্ষার রুটিনটি কুরবানির ঈদের আগে পরে যে কোনো সময় প্রকাশিত হতে পারে। তারপর শিক্ষার্থী আপনারা আমাকে কমেন্ট করে আসছিলেন। যাই হোক, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আপনাদের পরীক্ষার রুটিনটি অনেক আগেই প্রকাশ করেছে, পরীক্ষার অনেক দিন আগে। আপনাদের পরীক্ষা হবে জুলাই মাসের 19 তারিখে থেকে শুরু হবে। যাই হোক শিক্ষার্থী, কার কোন দিন পরীক্ষা হবে বিষয়গুলো আমি আপনাদের বুঝিয়ে দিব। আপনারা আপনাদের সাবজেক্ট কোড সহ এগুলো মিলিয়ে নেবেন। পরীক্ষার সময় সকাল 9টা থেকে 12টা পর্যন্ত পরীক্ষা হবে, আবার বিকাল 2টা থেকে 5টা পর্যন্ত পরীক্ষা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলা প্রথম পত্র 9/7/2024 শুক্রবার সকাল 9টা থেকে 12টা পর্যন্ত, আর বিকাল 2টা থেকে 5টা হলো বাংলা দ্বিতীয় পত্র। 26 তারিখে সকালে ইংরেজি প্রথম পত্র, বিকালে ইংরেজি দ্বিতীয় পত্র। যাদের আছে, অর্থাৎ যারাই 2024-এ পরীক্ষা দেওয়ার জন্য যে যে সাবজেক্টে রেজিস্ট্রেশন করেছেন সেই সাবজেক্টগুলোতে আপনি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। এখন শিক্ষার্থী 2/8/2024 তথ্য যোগাযোগ প্রযুক্তি সকালে পরীক্ষা হবে, ওই দিন বিকালে কোনো পরীক্ষা নেই। 9 তারিখে 9/8/2024 পৌরনীতি সুশাসন প্রথম পত্র সকালে, বিকালে পৌরনীতি সুশাসন দ্বিতীয় পত্র। পদার্থবিজ্ঞান প্রথম পত্র সকালে, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র। ব্যবসা সংগঠন সকালে এবং বিকালে আপনারা দেখে নেবেন। 16/8/2024 সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা, সমাজকর্ম এই তিনটা সাবজেক্টের সকালে পরীক্ষা আছে, আবার বিকালে পরীক্ষা আছে। ও আরও আছে সমাজকর্ম, রসায়ন, হিসাব বিজ্ঞান, অর্থাৎ পাঁচটা বিষয়ের সকালে প্রথম পত্র, বিকালে হলো দ্বিতীয় পত্র। 17/8/2024 শনিবার ভূগোল, গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, অর্থাৎ যাদের ব্যবহারিক বিষয়গুলো আছে এই সাবজেক্টগুলো পরীক্ষা হবে 17/8/2024। আর 23 তারিখে পরীক্ষা হবে ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইসলাম শিক্ষা, উচ্চতর গণিত, ফিনান্স ও ব্যাংকিং, অর্থাৎ সকালে বিকালে পরীক্ষাগুলো হবে, আপনারা দেখে নেবেন। 28/8/2024 অর্থনীতি, জীববিজ্ঞান, উৎপাদন ব্যবস্থাপনা সকালে প্রথম পত্রগুলো, বিকালে দ্বিতীয় পত্রগুলো। আর শিক্ষার্থী, এখানে ব্যবহারিক পরীক্ষার তারিখ দেওয়া হয়েছে 25/8/2024 থেকে 31/8/2024 শনিবার পর্যন্ত। তবে 7/9/2024 তারিখের মধ্যে ব্যবহারিক নম্বর পত্র সংশ্লিষ্ট আঞ্চলিক কেন্দ্রে পৌঁছাতে হবে। আর পরীক্ষা স্ব স্ব কেন্দ্রে অনুষ্ঠিত হবে।
এই জায়গায় শিক্ষার্থী আমি আপনাদেরকে কিছু নীতিমালা বলবো। স্বাস্থ্য পরীক্ষা শুরুর 30 মিনিট আগে আপনাদের যেতে হবে। মূল আইডি কার্ড অর্থাৎ প্লাস্টিক আইডি কার্ড ব্যতীত অথবা কারো যদি আগের পুরাতন নিয়মের আইডি কার্ড থাকে ওই আইডি কার্ড ব্যতীত কেউ পরীক্ষার হলে অংশগ্রহণ করতে পারবেন না। মোবাইল ফোন, ব্যাগ বা কোনো ইলেকট্রনিক ডিভাইস সাথে রাখা বা ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। পরীক্ষা শুরুর 1 ঘন্টার মধ্যে কক্ষ ত্যাগ করতে পারবেন না। আর এসএসসি পরীক্ষা 2024-এ 17-15 ব্যাচের ডিনোভো রেজিস্ট্রেশন সুযোগ পাবেন। আর 14 ব্যাচের শিক্ষার্থীরা সর্বশেষ, অর্থাৎ 14 ব্যাচের শিক্ষার্থী পর্যন্ত, আর 23 থেকে শুরু করে 14 ব্যাচ পর্যন্ত যাদের আইডি কার্ডের শুরুতে লেখা, আপনারা সবাই 24-এ পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। প্রথমে বহু নির্বাচনী, পরে সৃজনশীল বা রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর প্রশ্নপত্র বর্ণিত বা সময় অনুযায়ী চলবে। আর এমসিকিউ এবং সিকিউর মধ্যে কোনো বিরতি থাকবে না। পরীক্ষা শুরু 9টার পরে পরীক্ষার যাদের অনুষ্ঠিত হবে। 8:45-এ অলিখিত উত্তরপত্র, বহু নির্বাচনী ওএমআর শিট বিতরণ হবে। 9টায় প্রশ্ন বিতরণ হবে। 9:40-এ বহু নির্বাচনী ওএমআর শিট সংগ্রহ ও সৃজনশীল প্রশ্ন বিতরণ। যাক, বিস্তারিত বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর শিক্ষার্থী, আপনাদের পরীক্ষার কেন্দ্র কোন কোন কেন্দ্র অনুষ্ঠিত হবে, আপনাদের যেই কলেজে ভর্তি হয়েছেন সেই কলেজে যিনি সমন্বয়কারী স্যার আছে ওনার সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের বিষয়গুলো জানতে পারবেন। যাই হোক শিক্ষার্থী, এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি আমাদের বিষয়গুলো আমরা সবাই জেনে নেব। তারপর যদি আপনাদের কারো বিষয় জানার থাকে 01609781125 আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।